সমস্যাটি সমাধান করা প্রয়োজন, বইটি ছাপানো প্রয়োজন, মাছটি কাটা প্রয়োজন, বাড়িটি রং করা প্রয়োজন। এই যে প্রত্যেকটা আলাদা আলাদা যে এক্সপ্রেশনগুলো আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো ফার্স্ট টাইম কী করবো, সাবজেক্ট বসাবো দা। এখানে দেখো সমস্যাটি, the problem, the problem, সমস্যাটি, প্রয়োজন, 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 এর জন্য আমরা কি করব, নিড।
দেখো এখানে এই যে নিডটা অ্যাকচুয়ালি কিন্তু একটা হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্বের মধ্যে সেমি মোডাল। আর জানি কি হেল্পিং ভার্ব টোটাল english ল্যাঙ্গুয়েজের মধ্যে 24টা, তার মধ্যে একটা হলো নিড, সেমি মোডাল। অর্থাৎ কি am is are was were have has had shall will should would can could may might must ought to need dare, এগুলোর মধ্যে নিড। আর এখানে দেখো মেন ভার্ব কিছু নেই, ওই জন্য কিন্তু এখানে নিড, এই যে সেমি মোডাল বা হেল্পিং ভার্বটাকে আমরা মেন ভার্ব রূপে আমরা কিন্তু ব্যবহার করছি। তাহলে আমরা এমনি সাধারণত কী জানি যে কোনো বাক্যের মধ্যে যদি মেন ভার্ব থাকে না, কোনো অ্যাকশান ভার্ব যদি না থাকে, তাহলে আমরা কি করব না সেই বাক্যের মধ্যে যে হেল্পিং ভার্ব ব্যবহার করব, যে অক্সিলারি ভার্ব ব্যবহার করব, সেই হেল্পিং ভার্ব মেন ভার্ব রূপে আমরা কিন্তু ব্যবহার করব। এটাই নিয়ম। ওকে, সেই হিসাবে এখানে নিডটা এই বাক্যে প্রধান ভার্ব হিসেবে আমরা বিবেচনা করব। ওকে,
নিড থেকে নিডস যুক্ত করব, এস যুক্ত করব। কেন? এই যে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা নিডস ব্যবহার করছি। এবার দেখো সমাধান করা, সমাধান করা, এই যে সলভিং। ওকে, বইটি ছাপানো প্রয়োজন, তাহলে এখানে দেখো দা বুক, একইভাবে আমরা নিডস করব, the book needs, বইটি প্রয়োজন কি ছাপানো, প্রিন্টিং, প্রিন্টিং। দেখো এই বাক্যগুলো এই যে স্ট্রাকচারটা কি হচ্ছে, সাবজেক্ট, তারপরে আমরা নিড ব্যবহার করব, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, ব্যাস এইভাবে। মাছটি কাটা প্রয়োজন, তাহলে কি the fish, fish, the fish needs cutting. Okay, বাড়িটি রং করা প্রয়োজন, the house is Needs, the house needs. রং করা পেইন্টিং, পেইন্টিং। বইটি পড়ে শেষ করা প্রয়োজন। দেখো এই যে দুটো বাক্য, বইটি পড়ে শেষ করা প্রয়োজন আর তোমার ইচ্ছা পূরণ হওয়া দরকার, এই দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার। আর যারা কোনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.